আমাদের ওয়েলকেয়ারের, আমাদের এখানে যে এই মৌজার মধ্যে আমাদের প্রায় 700 বিঘা সম্পত্তির আমাদের টার্গেট আছে। এর মধ্যে আমাদের 60% সম্পত্তি আমাদের ক্রয় করা হয়ে গেছে অলরেডি। কিছু পাওয়ারে, কিছু সাবকল্লায় আমরা ক্রয় করে এগুলার মধ্যে থেকে আপনাদেরকে আমরা বেশিরভাগ সম্পত্তি আমরা আপনাদেরকে সাব রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছি এবং কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, যেগুলো ইনস্টলমেন্টে অলরেডি চলছে। আমি সিআরপি বিভাগে কাজ করি কোম্পানির, আপনারা জানেন, অনেকে আমাকে চিনেন যে আপনাদের কাছ থেকে আমি ওই ইনস্টলমেন্ট আনার জন্য আমি যাই। তো হঠাৎ করে আমাদের এখান দিয়ে, আমাদের এই প্রজেক্টের মাঝখান দিয়ে আমাদের যে 120 ফিট রাস্তা আর্মিরা আমাদেরকে না জানিয়ে, না বলে, আমাদেরকে বিনা নোটিশে তারা এখানকার রাস্তার কাজ ধরে ফেলছে। এবং ভিতরে আমাদের এই পোর্শনটার মধ্যে, পূর্ব পাশের যে পোর্শনটা, এই পোর্শনটার মধ্যে দেখা যাচ্ছে যে অনেকগুলো সাইনবোর্ড তারা জোরপূর্বক আমাদের এখানে এই সাইনবোর্ডগুলো ওনারা দিয়ে গেছে। আমরা সেই 90-এর আগে স্বৈরাচার এরশাদকে দেখছি, বিগত 17 বছর আওয়ামী লীগ স্বৈরাচার সরকারকে দেখছি, এখন নব্য সরকার হিসেবে এই সেনাবাহিনী আবির্ভাব ঘটছে। আবার তারা নাকি ম্যাজিস্ট্রেসি পাওয়ারও নিছে। আজকে আমাদের এই জনগণকে এবং এই গ্রামবাসীকে পথে বসাবার একটা পাইতারা এই সেনাবাহিনী করতেছে। আজকে যে এইখানে যে 100 ফিট, 120 ফিট রাস্তা করতেছে, এই রাস্তার মধ্যে 95% সম্পত্তি আমাদের কেনা, আর 5% সম্পত্তি আছে এলাকার লোকজনের। তার মধ্যে আমাদের এই পোর্শনের মধ্যে সবচেয়ে বেশি সম্পত্তি আমাদের কেনা। হ্যাঁ, এই আমাদের বিনা নোটিশে তারা এই কুক্ষিগত করার লক্ষ্যে তারা বিভিন্ন ভয়ভীতি আমাদেরকে দেখায়, সে আয়নাঘরের প্রভাব দেখায়া ধরে নিয়ে আমাদের ভিতরে ভইরা থইব এই সেনাবাহিনী, এই ধরনের প্রভাব দেখায়া এখান দিয়ে রাস্তা করতেছে এবং এই জোরপূর্বক এখনো বালি পড়তেছে। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা এখান থেকে গেলেই, সামনে গেলেই দেখতে পারবেন। হ্যাঁ, তিন তিনটা পাইপ দিয়ে বালু ফেলতেছে বিনা নোটিশে, বিনা বলাতে। তারা জোরপূর্বকভাবে নিচ্ছে। আমাদেরকে একরকম টুটির মধ্যে ধরে, এই এলাকার জনগণকে টুটির মধ্যে ধরে এলাকার জনগণকে ফকির করার পাইতারা এই সেনাবাহিনী সর্বপ্রথম শুরু করছে। বিগত সময় দেখা গেছে সেনাবাহিনী জলসিঁড়ি 1 এবং জলসিঁড়ি 2 এর বালি ভরাটের জন্য দেখা গেছে যে এখানে অনেকেরই প্রাণ দিতে হয়েছে, এই গ্রামবাসী প্রাণ দিতে হয়েছে। তারা আবার পুনরায় পুনরাবৃত্তি করতে চাইতেছে এগুলা। কিন্তু এলাকার মানুষ তো শান্তিপ্রিয়, এলাকার মানুষ তো এগুলো চায় না, এই জনগণ চায় না। তাহলে আমরা চাই শান্তি। এখন সেনাবাহিনীর বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন সেটা আপনারা বলতে পারবেন, এবং এই এলাকার জনগণ সেটা মেনে নিবে না এবং মেনে নিতে চাচ্ছি না আমরা। এই আমার বক্তব্য।
সেনাবাহিনীর সাথে আপনাদের সর্বশেষ কি কথোপকথন
আমরা
হ্যাঁ, আমরা আইনের সহায়তা নিয়েছি। আমরা অলরেডি এখানে একটা 145 জারি করা হয়েছে। সেনাবাহিনীর একটা নেপথ্যে এই এক লোক আছে, তার এই খান সাহেবের লোক, নুরুজ্জামান খানের। হ্যাঁ, উনি, ওনার বিরুদ্ধে অলরেডি 145 জারি করা হয়েছে। উনি জোরপূর্বকভাবে এখানে সেনাবাহিনী, কখনো সেনাবাহিনী আসে, কখনো উনি আসে, কখনো ওনার দোসররা আসে, আইসা এখানে ভিতরে জোরপূর্বকভাবে আমাদের এই যে সিকিউরিটি, আমাদের কয়েকদিন আগে আমাদের এখানে নৈরাজ্য সৃষ্টি করে আমাদের সিসি ক্যামেরা, আমাদের টেলিভিশন, তারপর আমাদের আরো কিছু যন্ত্রাংশ, এগুলো পর্যন্ত ছিনাই নিয়ে গেছে এখান থেকে।
এটা কারা করছে?
এটা করছে এই নুরুজ্জামান খানের লোক। জলসিড়ির সহযোগিতা, জলসিড়ির ইন্ধনে। জি, জি, জলসিড়ির এজেন্ট তারা। তাদের রাজনৈতিক পরিচয় আছে কিনা আমার জানা নাই, তবে তারা জলসিড়ির ইন্ধনে, জলসিড়ির কাজ করার জন্য তারা এই কাজগুলো করছে। জি, জি। তার নাম হলো নুরুন নবী।
উনি যখন সাইনবোর্ডগুলো লাগায় ওনার দলবল নিয়ে, তখন এই আপনাদের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ, আমাদের কন্টিনিউ আমাদের এখানে সিকিউরিটি ফোর্স আছে, সিকিউরিটি ফোর্সের প্রধান আছে। হ্যাঁ, আপনারা ওনাকেও জিজ্ঞেস করতে পারেন। ওনাকে তো বারবারই মারধরের হুমকি দিচ্ছে, বারবারই তাকে ই দিচ্ছে। আমাদের যে প্রজেক্ট সুপারভাইজার আছে, ওনাকে তিন তিনবার মারা হয়েছে, তার গায়ে হাত তুলছে তিন তিনবার।
এই হুমকি কে দিচ্ছে?
সেনাবাহিনীর লোক থেকে, সেনাবাহিনীর লোক থেকে এবং সেনাবাহিনীর দোসর যারা, ওই নুরুন নবীর লোক।
ওনারা কি আসলে সেনাবাহিনীর লোক যারা হাত তুলছে?
যারা হাত তুলছে তারা নুরুন নবীর লোক, তারা নুরুন নবীর লোক।
না, সেনাবাহিনী সরাসরি তো সেনাবাহিনী আপনাদের সামনে ফেস হয়নি।
তারা সন্ত্রাসী। না, সেনাবাহিনী আসতেছে, যাইতেছে, সেনাবাহিনীর বাধা দিলে তারা মানতেছে না। তারা বিভিন্ন ভয়ভীতি আমাদেরকে দেখাচ্ছে।
নুরুন নবীর লোক।
আমি একটু ওনাকে থামাই।
আচ্ছা, উনি বলুন।
আমি একটু ওনাকে থামাই। উনি সেনাবাহিনীকে আমি দোষ দিতে চাই না, কারণ আমি নিজেও সেনাবাহিনী পরিবারের সদস্য। আমার বাপ সেনাবাহিনী ছিলেন এবং আমার সাথে যিনি, উনি লেফটেন্যান্ট কর্নেল একজন সেনাবাহিনী।
না, আমি বলেছি সেনাবাহিনী, আমি যেটা আগে সেনাবাহিনী এগুলো করা
আমি এটা বিশ্বাস করি না, সেনাবাহিনী এগুলো করতে পারে, এটা আমার বিশ্বাস হয় না। এখানে হয়তো কোনো দুষ্ট চক্র ভিতরে ঢুকছে, ঢুকে তারা হয়তো বা এগুলো করতেছে। কারণ এই প্রজেক্টে আমার একাধিক প্লট বুকিং দেওয়া আছে, সাবকন্যা রেজিস্ট্রি আছে এবং এখানে অনেকে প্লট মালিক রয়েছে। তা আমরা আসলে এখানে কখনোই সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপ দেখিনি এবং এই ধরনের সাইনবোর্ড আমাদের চোখে, আমি গত এক মাস আগে এখানে এসেছি নিজের জায়গা দেখতে, আমি সেনাবাহিনীর কোনো কিছু দেখিনি, কোনো হস্তক্ষেপ দেখিনি। হঠাৎ করে আজকে দেখলাম যে পুরা এরিয়াটা কেন জানি সাইনবোর্ডে ভরে গেছে। এটা আমি, সেনাবাহিনী বাংলাদেশের গর্ব এবং সেনাবাহিনীর পক্ষে এই ধরনের একটা দখলবাজি বা এই ধরনের একটা ইয়ে হবে, এটা আমরা বিশ্বাস করি। এবং আমার কাছে মনে হয় এই যে এই যে সেনাবাহিনীর কর্মকর্তা এখানে বসে আছে, সম্ভব না। এখানে দুষ্ট চক্র কারা আছে, এখানে সাংবাদিকরা এটা খুঁজে বের করতে হবে এবং তাদের কারণে এই দেশের একটা এত বড় গর্ব, এত বড় গৌরবের বাহিনী, তার সুনাম নষ্ট হবে, এটা আমরা বিশ্বাস করি না, এটা কোনোভাবে আমরা চাই না।